কি হতে পারে? আমরা আওয়ামী লীগের সাথে আপোষ করিনি। আপোষ সব সময় এই ছিয়াশি থেকে শুরু করে আপোষ জামাত করেছে। জামাতিরা আপোষ আপোষ আপোষকামী জামাতিরা, জামাতিরা বেঈমান, মুনাফেক। ওদের চেয়ে বড় মুনাফেক আর কেউ নেই। তাই ওদের কাছ থেকে সতর্ক থাকুন।
ইসলাম কোথাও কি আছে বেহেশত দেওয়ার মালিককে বলেন? কোন মানুষ কাউকে বেহেশত দেওয়ার ক্ষমতা রাখে? সেটা সরাসরি শিরক। শিরককারী সর্বনিকৃষ্ট ব্যক্তি হিসেবে সমাজে পরিগণিত। আমাদের প্রতিপক্ষ সেই মোনাফেকরা শিরক কাজটি করতেছে। তাই প্রথমে আমি বলবো, এই কথাটি, এই যে বেহেশত দেওয়া যায় না, কোনো মানুষ দিতে পারে না, কোনো মানুষের দেওয়ার ক্ষমতা নেই, সেই কথাটি প্রথমেই আপনারা মা বোনেরা যখন আপনাদেরকে এই আশ্বাস দিবে, আপনারা প্রথমেই প্রতিবাদ করুন যে শিরক করতেছেন আপনি, আপনারা শিরককারী। আরেকটি তাদের চরিত্রের জন্য বলার দরকার, সুদ কি ইসলামে হালাল না হারাম? সেই দলের প্রধান আয়ের উৎস হলো ব্যাংক, নামের আগে ইসলামী লাগাইছে। সেই ব্যাংক দখল করে সেই সুদের টাকা আজকে রাজনৈতিক কাজে ব্যবহার করা হচ্ছে। যাদের রিজিক চলে সুদের টাকায়, যাদের দল চলে সুদের টাকায়, সেই দল হালাল না হারাম? এগুলো মানুষকে বলতে হবে। মিথ্যা আশ্বাস, মিথ্যা প্রলোভন এবং শিরককারী হারাম কাজগুলো তারা করতেছে ইসলামের নামে।
এখানে এসেছি নেওয়ার জন্য আমি আসিনি, আমি দেওয়ার জন্য আসছি। আপনারা আমাকে দিক নির্দেশনা দিবেন, যেখানে যেটা প্রয়োজন সেটা আমি করতে বাধ্য থাকবো এবং সেটা আমি করবো ইনশাল্লাহ। আপনাকে এই কথা দিয়ে যাচ্ছি। আমি আর একটু রিকোয়েস্ট আছে আমার মেহমান, আমাদের আজকের প্রধান অতিথি জনাব রাজীব ভাইয়ের কাছে, সেটা হয়তো অনেকেই বলে না। আমি তার কাছে একটু রিকোয়েস্ট করব, যারা আমরা ক্ষুদ্র কর্মী আছি ইউনিয়নের, তাদের সাথে একটু একটু যোগাযোগ একটু আপনি করবেন, তাতে আমরা খুশি। আমরা আপনার কাছে টাকা পয়সা চাইনি, প্রয়োজনে যেখানে যেটা দরকার আমি সেলিমকে বলবেন, আমি দিব। আমার ইউনিয়ন পরিচালনা করার জন্য যা কিছু দরকার সেটা আজকে এই ভরা মজলিসে বলে যাচ্ছি, আমি রাজীব ভাইয়ের জন্য করব। সকলকে ধন্যবাদ জানিয়ে।
দাঁড়ে দাঁড়িয়ে যেতে পারি, আমার ব্যক্তিগত নিক্সনের দোষ থাকতে পারে, সেখানে আমার যাওয়া দরকার নাই, সেখানে আমি যাব না। যে গেলে ওখানে ভালো হবে তাকে দিয়ে কাজ করতে হবে বলে আমি ব্যক্তিগত মনে করি। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিন্দাবাদ, রাজীব হাসান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আপনাদের কাজ করতে হবে, কোনো ভেদাভেদ থাকবে না, গ্রুপিং থাকবে না। একজন মেজবা গ্রুপ, একজন রাজীব গ্রুপ, অমুক গ্রুপ, সমুক গ্রুপ, সেটা
ভোট দেবে সর্বোপরি। তারপরও মেহেন্দিগঞ্জে পুরুষের ভোটের সংখ্যা আমাদের বিএনপির বেশি, আমাদের দৃষ্টিকোণ থেকে সব ইউনিয়নই পুরুষের ভোটার সংখ্যা বেশি। কিন্তু সর্বোপরি কথা হইল মহিলা ভোটে কিন্তু আমরা, আপনারা যাই বলেন, মহিলা ভোটে কিন্তু আমরা প্রতিটা ইউনিয়নে কিন্তু পিছিয়ে গেছি, প্রতিটা ইউনিয়নে। তার কারণ হইল এই মহিলারাই ছিল ধানের শীষের পাগল। কারণ ধানের শীষ শুনলে কে দাঁড়াইছে কে প্রার্থী এই কিন্তু জিজ্ঞেস করতো না। আজকে কিন্তু জিজ্ঞেস করার প্রশ্ন আসছে গেছে। এই জন্য আমি তেরো ইউনিয়নের বা ষোলো ইউনিয়নের যারা সম্মানিত নেতৃবৃন্দ বিএনপির আছেন তাদেরকে আমি অনুরোধ।